বিশালগড় টাউন গার্লস স্কুল পানথর ফেক মাল্লাই রকন কেবাঙ্গে চাকর মু খাইকা পুলিশ সাবিমানকা ফা সালো সারেগো বিশালগড় থানা পুলিশ থানিব হইজা কক্টমা ফাইকা বিশালগড় টাউন গার্লস স্কুল পানথর বাগসা ফেক মালনে রো ফেক ম ফালে নানীবাগইন ফাইলাইকা আ কক্টমা নুক সিনো বিশালঘড় থানা পুলিশ পাতিমা থাই থানা ফিয়া পুলসনই ফেক মু ফালালনাই রো বাইক কেবিনো খারি পাতিমা থাইনি খারে থাই ইয়গোলো पुलिस पातिमा थाना सिमिक बाइक खनया फाउचा बि थानात लंगई थका था अंजने खोरकसा सिखला साका कोक्तम थनरग ददक सिता पुलिस अबगे नगुइना फेक फालेरो खारी थाका पुलिस फेक फालने रकन रद थारखा हाइनपोन पुलिस फेक फालने रकया फाउचा बि मान लिया दिसबे याकने ओ तो दुकोटा को तारा मोनो आइसे किछु आसिलो छतारा आइसे म चेक करसे तने दूर मा छ लोसे इगाली दोस न পুলিশ যাইছে তো কারোর ধরছে ধর্ষণী ধর তো দেখলাম ধর্ষণী কোথায় না তো